তো এই গরমে কম বেশি সকলকেই বাড়ি থেকে বেরোতে হচ্ছে, আর এই সূর্যের প্রচণ্ড তাপ, যতই সানস্ক্রিন ইউজ করো না কেন সান ট্যান অল্প হলেও আমাদের স্কিনে, হাতে, মুখে পড়ছে। যতই আমরা মাস্ক ব্যবহার করি না কেন, স্ক্রাব লাগাই না কেন, সান ট্যান পড়ছেই। তো এই সান ট্যান আমরা কিছু ঘরোয়া উপায়ে রিমুভ করতে পারি। হ্যাঁ বন্ধুরা, কোনো কেমিক্যাল ট্রিটমেন্ট ছাড়াই, সালনে গিয়ে পয়সা খরচ ছাড়াই আমরা বাড়িতে বসেই সান ট্যান রিমুভ করতে পারি। Hello friends, welcome back to my channel makeup beauty and health suggestion. আমি স্নেহা, অ্যানাদার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে আমরা ঘরোয়া উপায়ে সান ট্যানকে রিমুভ করতে পারবো। একদম ন্যাচারাল Ingredients দিয়ে আমি এই রেমেডিটা দেখাবো। তো আমার চ্যানেলে যারা নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলো না, নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছাবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দাও। তো দেখে নাও কিভাবে আমরা বাড়িতে বসেই ঘরোয়া উপায় সান ট্যান রিমুভ করার রেমেডি তৈরি করে নেব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ দই, তার সাথে আমি নিয়ে নিচ্ছি বেসন। দই আমাদের স্কিন কমপ্লেকশনকে অনেক ব্রাইট করবে এবং তাতে আমি নিয়ে নিচ্ছি কফি। কফি স্কিনে অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করবে, ড্যামেজ স্কিনকে ঠিক করবে আর বুস্ট কোলেজনকে আরও স্কিনকে বাড়িয়ে তুলবে আর স্কিনের পিগমেন্টেশনকেও মিনিমাইজ করবে। তার সাথে নিয়ে নিয়েছি হলুদ। হলুদও আমাদের ডার্ক স্পট রিমুভ করতে অনেক কাজ দেয়। আর তার সাথে নিয়ে নিচ্ছি আমি মধু। মধু আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করবে ও স্কিনে একটা ন্যাচারাল গ্লো নিয়ে আসবে। তো দেখতে পাচ্ছ এই জিনিসগুলো দিয়ে আমি প্যাকটি রেডি করে নিয়েছি। তো আমার এটি রেডি হয়ে গেছে। তো বেসন আমাদের এখানে ন্যাচারাল এক্সফলিয়েটার হিসাবে কাজ করবে, স্কিনকে লাইটনিং করবে, অয়েল ফ্রি করবে ও অ্যাকনি পিম্পলসের প্রবলেমও কিন্তু দূর করবে। আর সানট্যান রিমুভ করতে তো এই প্যাকটি অসাধারণ।
তো দেখলে বন্ধুরা কত সহজেই আমরা এই পদ্ধতিটি ব্যবহার করতে পারবো। আর এর মেন Ingredients যেটা, সেটা হচ্ছে বেসন। বেসন ন্যাচারাল এক্সফোলিয়েটার হিসেবে কাজ করবে স্কিনে, আর স্কিনকে সান ট্যান থেকে বাঁচাবে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর এরকম ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে জুড়ে থাকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত, বাই।